রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর এর হিয়ারিং এর কাজ, আর এই শুনানিতে সাধারণ মানুষকে সাহায্য করার জন্য বিডিও অফিস চত্বরের সামনে তৈরি হয়েছে তৃণমূলের সহায়তা শিবির। গোঘাট ১ নম্বর ব্লকের শুনানিতে দূর দূরান্ত থেকে আসা শারীরিকভাবে অক্ষম বৃদ্ধদের শুনানি কক্ষে পৌঁছে দেওয়ার কাজ করছে তৃণমূল কংগ্রেস। এ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপির চক্রান্ত, নির্বাচন কমিশনের অপদার্থতার কারণে মানুষকে ভুগতে হচ্ছে। তাই বয়স্ক মানুষদের ভোট যদি বাড়িতে গিয়ে নেওয়া হয় তাহলে কেন শুনানি বাড়িতে হবে না? এদিন দেখা যায় কেউ সমস্যায় পড়লে তাদের সাহায্য করতে এগিয়ে আসছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। সাধারণ মানুষ শাসক দলের এই উদ্যোগকে সমর্থন জানিয়েছে।
এর জন্য
তাহলে এইটার লেগে বন্ধ।
এটা লিখে
সব নামগুলো ভুল আছে তো তোমার এখানে। সাথিয়া এইটাই থাকবে।
থাকবে, সেটা ঠিক আছে। এখন ওরা লিঙ্কে পাচ্ছে না।
হ্যাঁ, ওরা তোমার ওই গ্রুপটা থেকে ধরেছে, ধরে ওইটা পাচ্ছে না, বুঝতে পারছো?
এটা সোফিয়া।
সোফিয়া করা আছে, সাফিয়া নাই। এইটা যেমন সাফিয়া করা আছে, করা থাকলে মিল আছে।
এই নোটিশের সঙ্গে এটা মিল আছে, মানে ভোটার কার্ডটা মিল আছে।
এবার ওই ভুলগুলো আমরা তো আর করিনি, করে দিয়েছে ওদের অফিসে।
না না না, দেখুন, বারবার ধরি একটা জিনিস বলা হয়েছে এর আগে যে আপনার কাগজ আপনি ঠিক করে নেন, যখন লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন, যখন বার্ধক্য ভাতা পাচ্ছেন, এই কাগজের ডিস্টার্ব থাকলে কিন্তু সেগুলো সব বন্ধ করে দেওয়া হবে।
আমাদের তো পাইনি ওসব, লক্ষ্মী ভাণ্ডারও নেই আর বার্ধক্য ভাতাও নেই, আমারও নেই, আমার স্ত্রীরও নেই। তবে একটা কি না কৃষক বন্ধুটা।
কৃষক বন্ধু, গ্রাম পঞ্চায়েতের এই ক্যাম্প কিন্তু বিডিও অফিসে করতে হবে, কারণ ব্লক অফিস থেকে পঞ্চায়েতের দূরত্ব অনেক, সেখানে গিয়ে আবার ফেরত আসা একটা বিরাট সময় সাপেক্ষ ব্যাপার। তাই আমরা দলগতভাবে গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ যারা রয়েছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে ব্লক অফিসেই যেন একটা করে ক্যাম্প থাকে এবং মানুষের যে ডোমেস্টিয়াল সার্টিফিকেট থেকে আরম্ভ করে যে সমস্ত সার্টিফিকেটগুলো তারা যেন এই ব্লক অফিস থেকেই সংগ্রহ করে এবং যাদের যাদের এসডিও সার্টিফিকেটের প্রয়োজন আমাদের এখানে বিএসকের মধ্য দিয়ে বা অনলাইনের মধ্য দিয়ে তারা বিনা পয়সায় এসডিও অফিসেও তারা সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারে। সম্মানীয় বিডিও সাহেব হিয়ারিংয়ে আছেন, তার যে সার্টিফিকেট প্রয়োজন সেটাও আমাদের পঞ্চায়েত সমিতিগতভাবে বলে দেওয়া আছে, তারা যেন সেই বিষয়টা দ্রুত মিটিয়ে নেয়। মূল উদ্দেশ্য আমাদের মানুষের পাশে থাকতে হবে, মানুষকে যাতে সমস্যার সম্মুখীন না হয় তার জন্য ব্যবস্থা গ্রহণের জন্যই আজ আমরা গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা এখানে বসে আছি, মানুষের সঙ্গে কথা বলছি, তাদের যেগুলো যেগুলো সমস্যা রয়েছে সেগুলো দ্রুত মেটাবার চেষ্টা করছি।
Saint Thomas public school, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে। প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।